শুধুমাত্র আটা দিয়ে mini laccha parota তৈরি করে দেখাবো খুবই অল্প তেলে। আর এই লাচ্ছা পরোটাটা কিন্তু শুধু খেতে খুবই ভালো লাগে এবং চায়ের সঙ্গেও কিন্তু খুবই মজা লাগে এটা খেতে, বা সসের সঙ্গেও কিন্তু ভালো লাগে, আর তরকারির সঙ্গে তো ভালো লাগে। এটা কিন্তু তরকারি না থাকলেও কিন্তু এমনিতে শুধু শুধু কিন্তু খাওয়া যায় মিনি লাচ্ছা পরোটাটা। খুবই মজার একটা নাস্তা। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, mini laccha parota তৈরি করে দেখাবো আটা দিয়ে। আমি কিভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এখানে এক বাটি আটা নিয়েছি, পরিমাণ মতো একটু লবণ নিলাম, আর এখানে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, যেটা রান্নার তেল। দিয়ে এবার ভালোভাবে আটাটাকে মেখে নেব। এটা ময়দা দিয়েও করা যায়, আমি আটা দিয়ে তৈরি করছি। এটা এখন তেলটাকে একটু ভালোভাবে হাত দিয়ে একটু ডলে মেখে নেব। দিয়ে এবার নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি এখন একটা রুটির ডোয়ের মতো তৈরি করে নেব। পরোটার আটা যেভাবে মানে মাখা হয় সেভাবে কিন্তু এটা মাখবো। খুব শক্ত না আবার খুব নরমও না, একটা সফট একটা ডো তৈরি করে নেব। আর পানিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, যদি একবারে দেওয়া যায় তাহলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। এ কারণে অল্প অল্প করে দিয়ে কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। আমার আটাটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিব। বেশি রাখার দরকার নেই, 10 মিনিট রাখলেই হবে। আমি এবার এখানে একটা মিশ্রণ তৈরি করে নিব লাচ্ছা পরোটার জন্য আমার এটা লাগবে। আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম 2 চামচ মতো, আর এখানে 2 চামচ মতো আমি কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন তেল দিয়ে এটাকে আমি একদম সুন্দরভাবে মেখে রেখে দেব তেলের সঙ্গে আর কর্নফ্লাওয়ারের সঙ্গে এটাকে এখন গুলিয়ে নেব, কারণ এটা আমার পরে লাগবে। এবার আমি 10 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি এখন একটা পিঁড়ি বেলনা নিয়েছি রুটি বানার। এটাকে এখন আমি ভাগ করে নেব, লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিলে একবার এক সমান হয়, এই কারণে লেচিটা কেটে নেব। এই লাচ্ছা পরোটাটা, এই mini laccha পরোটাটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, কারণ ছোট ছোট জিনিস, এটা কিন্তু টিফিনে দিলেও কিন্তু বাচ্চারা খেয়ে নেবে নাস্তা বলে। এবার আমি একটা লেচি নিয়ে নিলাম, এখানে একটু মানে আটা ছিটিয়ে দিলাম, দিয়ে এবার একটা রুটি তৈরি করে নেব। প্রথমে একটা পাতলা রুটি তৈরি করে নেব আগে।
এবার যে মিশ্রণটা আমি মেখে রেখেছিলাম সেটা এখন এই রুটির উপরে দিয়ে দিব চামচ দিয়ে, দিয়ে একটু হাত দিয়ে এটা মেখে দিব। এটা ব্রাশ দিয়েও করতে পারো বা চামচ দিয়েও করা যায়। আমি একটু হাত দিয়ে মেখে দিচ্ছি এটাকে পোড়া রুটিটা। আর কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু একদম মচমচে খাস্তা হবে উপরটা, আর ভিতরটা একদম নরম সফট হবে। এবার আমি একটা ছুরির সাহায্যে এটাকে এখন কেটে নিচ্ছি। একদম লাচ্চার মতো চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিব। এটা একদমই সহজ, দেখেই তোমরা বুঝতে পারবা বা শিখতে পারবা। আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবা। পুরা রুটিটাই কিন্তু এভাবে একদম চিকন চিকন করে কেটে নিব। যত চিকন করতে পারো তত ভালো। আর পুরা রুটিটাই কাটা হয়ে গেছে। এবার এক পাট থেকে এভাবে মুড়িয়ে নিব। আর যে পারে কর্নফ্লাওয়ার আর তেল মেখে রেখেছি সে পারেরটাই কিন্তু ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে এভাবে উপরটা এভাবে নিয়ে এসে একদম রোলের মতো তৈরি করে নিব। দিয়ে পোড়াটাই কিন্তু রোল তৈরি করে নিব। দিয়ে একটু হাত দিয়ে একটু লম্বা করে নিব এটাকে। লম্বা করে দুই পাশে এইভাবে মুড়িয়ে দেব। দুই পাশে এভাবে মুড়িয়ে দিয়ে আবার এক পাশে এভাবে তার উপরে এটা তুলে দিলেই একটা লেচি আবার হয়ে যাবে। দিয়ে একটু হাত দিয়ে চ্যাপটা করে দিব, বা একটু বেলনা দিয়ে তোমরা একটু এটা বেলে নিতে পারো। খুব লম্বা করা যাবে না, যেহেতু এটা mini laccha parota, এই কারণে একটু বেলনা দিয়ে এটা একটু ইয়া করতে পারো। পরে কিন্তু এমনিতে আবার ছোট হয়ে যায় এটা। আমি আর একটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। আগে প্রথমে কিন্তু রুটিটা তৈরি করে নিতে হবে। রুটি লম্বা হোক বা গোল হোক এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। এটা কিন্তু যে শেপই হোক না কেন পরোটাটা কিন্তু সুন্দরভাবে তৈরি করা হয়ে যাবে। আমার মনে হয় লম্বাটে করে যদি একটু করা যায় তাহলে কিন্তু বেশি ভালো হচ্ছে আরও। এই কারণে আমি এই রুটিটা একটু লম্বা করে তৈরি করলাম। দিয়ে আবার মিশ্রণটা উপরে দিয়ে দিলাম। দিয়ে আবার এইভাবে চিকন চিকন করে কেটে নিব। যেভাবে প্রথমটা করলাম সেভাবে কিন্তু এটা আবার কেটে নিব। দিয়ে আবার এই পাশ থেকে কিন্তু এক পাশ থেকে এই করে মোড়াতে মোড়াতে এটা নিয়ে আসতে হবে একবারে শেষ পর্যন্ত। দিয়ে একদম পোড়াটাই মুড়ে দিতে হবে। দিয়ে আবার হাত দিয়ে একটু আবার লম্বা করে দিতে হবে এটাকে। হালকা একটু টেনে লম্বা করলেই দেওয়া দুই পাশ থেকে এভাবে মুড়িয়ে দিব। তোমরা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কিভাবে এটা তৈরি করছি।
আবার লেচির মতো আরেকটা হয়ে গেল। এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে একটু বেলনা দিয়ে একটু বেলে দিলেই হয়ে যাবে। না বেললেও হয়, বেলনা দিয়ে করলে একটু পাতলা হবে জিনিসটা। আমি এভাবে এক একে কিন্তু সবগুলাই তৈরি করে নিব, সবগুলা দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি কিন্তু সবগুলাই তৈরি করে নিয়ে এসেছি। আর দেখেই বুঝতে পারছো এখনই কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে, তাহলে ভাজলে কি হবে। আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, খুবই সামান্য তেল, একদম ভাসা তেলে ভাজবো না, এটা অল্প তেলে ভাজবো। দিয়ে এবার তেলটা হালকা গরমেই কিন্তু দিয়ে দেবো পরোটাগুলো, যেহেতু একটু মোটা পরোটাগুলা। দিয়ে একটু সময় নিয়ে এটা উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিলে আপন মনে কিন্তু ওগুলা একদম ভেঙে যাবে বা খসে খসে আসবে লাচ্ছাগুলা। খসে আসলে কোনো ভয়ের কারণ নাই, বরঞ্চ আরও বেশি ভালো লাগে খেতে এগুলান যখন খুলে খুলে আসে। আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু তোমাদের ভেজে আমি দেখাচ্ছি। আর আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। দেখে বুঝতে পারছো কিভাবে একদম খুলে খুলে এসেছে। আমি একটু ছুন্নি দিয়ে তোমাদের দেখাই দিচ্ছি, এখনই কিন্তু সব ফুলে গেছে। তাহলে একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো। আর তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।